আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এটা হচ্ছে আমাদের বাড়ি। তো আম গাছে দেখেন অনেক আম ধরছে, দেখছেন অনেক বড় বড় আম। অনেকদিন ধরে আব্বুর কাছে কইতাছি খাই খামু। আব্বু গাছে না অনেক আম ধরছে, একটা খাই। হ্যাঁ, একটা খামু, বেশি না, একটু একটু। ওই যে চেয়ার হইছে আম। দেহ মিষ্টি না চুকে। ওই গাছের আম চুকা বেশি, এই গাছের আম শুনছি মিঠে। এটা খামু, জুপড়া জুপড়া ধরে দিছি। খাই, একটা খামু, একটা।
অহন তো কাঁচা রয়েছে, পাকলে খাইলে ভালো হতো না?
কাঁচা তাই খামু আমি, কাঁচা তাই খামু।
পাকলে খাইলে ভালো লাগতো।
না, কাঁচাটা বিট লবণ দিয়ে খামু, মজা করে।
যাই হোক, বড় হয়ে পাকলেও তোরা খাবি, আর কাঁচা হলেও তোরা খাবি।
পাকলে আমি মেলা দিন ধরে খাবার চাইতেছি। পারি, একটা খামু, একটু খালি টেস্ট করো মিঠা নাকি চুকে।
যাই, খাইবার যখন মন চাইছে খাওগা। একটা কিন্তু পারবে, একটা। একটা কিন্তু খাইবে, বেশি খাই হবে না, পাকলে পরে খাইও।
একটা আছে, তা তো শান্তিটা তুমি খাবো একটু। একটা বাইরে দেখে। আব্বু আম পারবার কইছে, একটা পারছে, এলো দুইটা। তো এই গাছের আম, মানে আমার মনে হয় না আমি এর আগে এরকম আম খাইছি। আগের বছর খাইছিলাম, এই প্রথম খামু। তো এই গাছের আম নাকি অনেক মিঠে, একটু চোকা নাই। আপনি সারাদিন খাইলেও আপনার দাঁত চুকাইব না। তো দুইটা পারছি, এখন গামাইয়া তারপরে খামু। আব্বু একটা পারতে কইছিল, আমি দুইটা পারছি। এগুলাই দেখেন, আমার তো এখনই দেখে অনেক রস উঠে গেছে গা। তো ওই যে এই জায়গায় একটু লবণ দিছি, তারপরে মরিচের গুঁড়া দিছি, আর হচ্ছে মিষ্টি মিষ্টি আম।
এই, কি হয়েছে তোমার? তুমি খাও কে?
আম বানিয়ে আনছি না, আমি খাবো না।
না, তোমার খান যাবে না, তোমার ফক্স উঠছে না।
আমি খামু না।
না, তোমার ফক্স উঠছে না।
বানাইলাম, পারলাম, তাহলে আমার যে পারাইলা কেন গে?
ফক্স উঠছে না, পারাইছি এমনি, আমি খামু দিকে, তোমার খাইবেন নাকি কি?
কে আর কইছে খান যাবো না, খান যাবো।
ওই যে খাইতাছে আবার, এই যে ফক্স ইনকা জ্বলবো, এই যে মজা লাগবো নি। দাও, দাও, তোমার খানা বানা দাও, ওটা দাও, দাও।
না দিলে। আচ্ছা, না দিলে তোমরা খাও, আমি না খেলাম, আমি দেখি তোমরা খাও। কসকস শব্দ না।
হেংনা শুনলে তোমার পেট ভরবো, কসকস শব্দ বলতে কি?
আমি না খেলাম, দেখাতে পারুম।
<laughs> আচ্ছা, তুমি দেখো।
দাও। দাও।
দাও, হ্যাঁ।
এসে।